বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মা আমার মা কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। চলে এলাম নতুন একটি দুর্দান্ত স্বাদের নাস্তার রেসিপি নিয়ে। ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে প্যানকেক তৈরি করতে পারবেন খুবই সহজে এবং পারফেক্টভাবে। তো আপনারা আমার রেসিপিটি দেখার শুরুতে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। প্যানকেক তৈরি করার জন্য প্রথমে এখানে আমি একটি মিক্সিং বোল নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমি একটি ডিম নিয়েছি ফেটিয়ে। এখন আমি এই ডিমের মধ্যে অ্যাড করে দেব চিনি। তবে এর জন্য এখানে আমি 1 কাপ পরিমাণে চিনি নিয়েছি। চিনিটা আমি একবারে দেব না, দুবারে দেব। তো প্রথমে আমি অর্ধেক চিনি দিয়ে একটি হ্যান্ড ওয়েজের মাধ্যমে চিনি আর ডিমটাকে খুব সুন্দরভাবে ফেটিয়ে নিচ্ছি। চিনিটা দুবারে ফেটিয়ে নিলে কিন্তু অনেক বেশি ভালো হবে। তো আমি বাকি চিনিটুকু দিয়ে খুব সুন্দর করে ফেটিয়ে নিচ্ছি। আপনারা যদি আমার রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত ফলো করেন, অবশ্যই কিন্তু দুর্দান্ত স্বাদের এই প্যানকেক আপনিও তৈরি করতে পারবেন। যখন চিনি আর ডিম সম্পূর্ণ ফেটানো হয়ে গিয়েছে, এখন আমি অ্যাড করে দিচ্ছি 4 চামচ পরিমাণে রান্নার রেগুলার সয়াবিন তেল। এখন আমি এই তেলটা দেওয়ার পর আবারও ভালো করে ফেটিয়ে নিচ্ছি। আপনি যতটা সুন্দর করে এটাকে ফেটাতে পারবেন, আপনার কিন্তু প্যানকেকটা ততই বেশি মজাদার হবে। তো এরকম আমার ফেটানো হয়ে গেছে। এখন আমি অ্যাড করে দেব দুধ। তো এখানে আমি জ্বালানো উষ্ণ হাফ কাপ পরিমাণে দুধ নিয়েছি। এটা আমি দুইবারে দেব। প্রথমে অর্ধেকটা দুধ আমি দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিক্সড করে নিচ্ছি। এরপর আমি বাকি দুধটা দিয়েও ভালো করে ফেটিয়ে নেব। চেষ্টা করবেন রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার, তবে কিন্তু আপনিও পারফেক্টভাবে স্মুথ একটি এরকম প্যানকেক তৈরি করতে পারবেন। ভিউয়ার্স, অবশ্যই রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই ভালো লাগবে। আর যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে একদমই ভুল করবেন না। আপনাদের সুন্দর মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। যখন আমার ফেটানো হয়ে গেছে, এখন আমি শুকনো উপকরণ দিয়ে দেবো। তো এগুলো আমি একটু চেলে নিচ্ছি। চালনি দিয়ে 1 কাপ পরিমাণে ময়দা দিয়েছি আর হাফ চামচ পরিমাণে বেকিং পাউডার দিয়েছি। একটি চামচের সাহায্যে আমি ভালো করে নেড়েচেড়ে মিক্সড করে নিচ্ছি। প্যানকেক তৈরি করার ক্ষেত্রে অবশ্যই কিন্তু শুকনো উপকরণগুলো চেলে নিতে হবে, তাহলে কিন্তু অনেক বেশি ভালো একটি ব্যাটার তৈরি করতে পারবেন। এখন দেখতে পাচ্ছেন চালনি সরিয়ে দিয়েছি আমি, খুব সুন্দর এগুলো আমি চেলে নিয়েছি। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন একটি চামচের সাহায্যে ভালো করে নেড়ে চেড়ে একটি ব্যাটার তৈরি করে নেব। প্যানকেকের ব্যাটারটা কিন্তু অতিরিক্ত বেশি শক্তও হবে না, আবার একদমই নরম হবে না, একদমই মিডিয়াম আকারে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু নেড়ে চেড়ে খুব সুন্দর একটি ব্যাটার তৈরি করে নিয়েছি। যদিও এখানে আমার তেমন একটা পানির প্রয়োজন হয় নাই, যদি আপনাদের পানির প্রয়োজন হয় তবে সেক্ষেত্রে আপনারা একটু লিকুইড দুধ ব্যবহার করতে পারেন। দেখতে পাচ্ছেন ব্যাটারটা ঠিক এরূপ হবে যে আপনি যখন উপর থেকে দেবেন তখন কিন্তু এরকম ভাজে ভাজে পড়বে, তবে আপনি বুঝতে পারবেন এটা পারফেক্ট হয়েছে।
প্যানকেক তৈরি করার জন্য আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি এবং প্যানটাকে আমি একটু গরম করে নিয়েছি। এখন মেজারমেন্ট কাপ দিয়ে আমি ছোট ছোট দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি কিন্তু মিনি প্যানকেক তৈরি করব। একটি ডিমে কিন্তু অনেকগুলো প্যানকেক তৈরি করা যাবে। তো আমি এখানে 4টে দিয়ে দিয়েছি, ঢাকনা দিয়ে দিয়েছি 30 সেকেন্ডের মতো। তো ঢাকনাটা এখন আমি তুলে নিচ্ছি। এখন একে একে আমি সব প্যানকেকগুলো উল্টিয়ে দেব। দেখতে পাচ্ছেন খুব সুন্দর হয়েছে কিন্তু মিনি প্যানকেকগুলো। এগুলো খেতে কিন্তু দুর্দান্ত হয় এবং অনেক বেশি স্বাদের হয়। তো এরকম আপনারা কিন্তু একটি ডিম দিয়ে সকাল কিংবা বিকেলে নাস্তার জন্য এরকম মিনি প্যানকেক তৈরি করে নিতে পারেন। তো আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিউয়ার্স, আমি একই পদ্ধতিতে সব প্যানকেকগুলো তৈরি করে নিয়েছি। ফাইনালি আপনাদেরকে সার্ভ করে আমি দেখিয়ে দিলাম কতটা সুন্দর হয়েছে। দেখতেই পাচ্ছেন একটি ডিমে কতগুলো মিনি প্যানকেক তৈরি করা সম্ভব। যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে অবশ্যই সুন্দর একটি কমেন্ট করে জানিয়ে দেবেন আপনাদের সুন্দর মতামত। লাইক দিয়ে কমেন্ট করে এবং ভিডিওটি বেশি বেশি সবার মাঝে শেয়ার করে আমার পাশে থাকবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে ফুল সাপোর্ট করবেন। ভিউয়ার্স, তো আজ এখানেই বিদায় নেব। দেখা হবে আগামীতে নতুন কোনো রেসিপির সাথে, নতুন কোনো ভিডিওর সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা যারা চাইবেন অবশ্যই আমার চ্যানেলটি পুরো ভিজিট করে আসতে পারেন। দারুণ দারুণ রেসিপি দেওয়া রয়েছে, আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তো অবশ্যই আপনি আমার চ্যানেলটি ঘুরে আসতে পারেন। আল্লাহ হাফেজ।